তো নমস্কার বন্ধুরা, এইবার কালকের গতকালকের ভিডিওর উপরে একটা দুটো কোয়ারি আছে। সেই কোয়ারিগুলো সলভ করার জন্য ভিডিও, অ্যাকচুয়ালি কোয়ারি তো আর সলভ করতে পারবো না, জাস্ট ডিসকাস করছি। যে দেখুন, ডাব্লিউবিএসইডিসিএল ইলেকট্রিক বিল পেমেন্টের যেটা সিস্টেম ছিল সেটা তো চেঞ্জ হয়ে গেছে। এবারে কি সিস্টেমটা দেখলাম যে ম্যানুয়াল পেমেন্ট করতে পারবেন, মানে অফিস যেরকম ছিল, ধরুন আপনার হাজার টাকা বিল আছে কিন্তু আপনি পাঁচশো টাকা পেমেন্ট করবেন, তো সেই পেমেন্টটা করতে পারছিলেন অফিসে গিয়ে এবং দোকানে বা যেখানে সাইবার ক্যাফে বা নিজের পেটিএম বা ইউপিআই যে কোনো ফোনপে টোনপে থেকে এগুলো থেকে দিতে পারছিলেন, সেটা এখন দিতে পারছেন না, কোনো বিলারই দিতে পারছে না। আপনাদের একমাত্র ডাব্লিউবিএসইডিসিএল সাইটে এসে বিল পেমেন্ট করতে হবে, সে আপনি করুন আর ইয়ে কাস্টমারই করুক না কেন বা রিটেলার করুক, যে করুক, ডাব্লিউবিএসইডিসিএল সাইটে এসেই বিল পেমেন্টটা আপনাকে করতে হবে। কোনো অন্যান্য সাইটগুলোতে সার্ভার ডাউন ইস্যু দেখাচ্ছে, এক এক সার্ভারে এক এক কিছু দেখায়, মানে এক একজনের পোর্টালে এক এক রকম ইস্যু দেখাচ্ছে। কিন্তু ঘটনা হলো এইবারে তো অনেকে বলতে পারে যে হ্যাঁ দাদা, আমি তো পার্ট পেমেন্ট করলে আমার বাকিটা থাকতো না। এবার ধরুন যে হাজার টাকা এসছে, হাজার টাকার মধ্যে তিনশো সামথিং করে পার্ট পেমেন্ট আছে, হুম তো তিনশো সামথিং করে যদি পার্ট পেমেন্ট থাকে তাহলে আমি একটা দিতে চাইলেও দিতে পারবো, দুটো দিতে চাইলেও দিতে পারবো, বা পুরোটা দিতে চাইলে আমি দিতে পারবো। কিন্তু সেক্ষেত্রে এবার এবার ঘটনাটা কী হবে, দেখা গেল হাজার টাকার বিলে আমি পাঁচশো টাকা দেবো আর পাঁচশো টাকা দেবো না, এবার পার পেমেন্টের হিসাব থাকছে না, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে আমি পাঁচশো টাকা আজকে বিলটা পেমেন্ট করলাম, এবার আমার কত টাকা বাকি থাকছে সেটা সিস্টেমে শো করছে না। আর আমি এরপরে নেক্সট বিল পেমেন্ট করলে আমাকে কতটা বিল পেমেন্ট করতে হবে সেটাও আমাকে দেখাবে না। তো প্রথম সমস্যা হচ্ছে পার্ট পেমেন্ট হচ্ছে না। দ্বিতীয় সমস্যা হচ্ছে আমি যা বিল পেমেন্ট করব আমার কতটা বাকি থাকলো সেটা আমি দেখতে পাচ্ছি না। নেক্সট টাইম আমি যখন আমার বাকি পেমেন্ট আর বর্তমান পেমেন্ট নিয়ে যখন পেমেন্ট করব, মানে বর্তমান বাকি আর এবারের বিলের অংশটা দুটো নিয়ে পেমেন্ট করবো, তখন কতটা পেমেন্ট করবো যাতে আমার জিরো হয়, সেই জিনিসটা থাকছে না, একটা অন্ধকার ধোঁয়াশার মধ্যে থেকে যাচ্ছে। তো এই বিষয়গুলো এখনও অবধি ডাব্লিউবিএসইডিসিএল এর তরফ থেকে এখনও কোনো বিজ্ঞপ্তি আসেনি, কাউকে জানানো হয়নি, এবং আমরাও নিজেরা বুঝতে পারছি না, যারা আমরা সাইবার ক্যাফে এইসব বিজনেসের কাজ করি, যারা বিল পেমেন্ট করি বিভিন্ন পোর্টালের মাধ্যমে পেমেন্ট করে থাকি, তো আমাদেরও একটা ধোঁয়াশা থেকে যাচ্ছে, কাস্টমারকে বোঝাতেও অসুবিধা হচ্ছে যে দেখুন আমি কত পেমেন্ট করবো। তো আমি রিটেলারদেরকে একটাই কথা বলবো, আপনি যদি ডাব্লিউবি ডাব্লিউবিএসইডিসিএল সাইট থেকেও যদি পেমেন্ট করে থাকেন তো কাস্টমারকে যেই রিসিপ্টটা জেনারেট হচ্ছে সেই রিসিপ্টটা জেনারেট রিসিপ্টটা প্রিন্ট করে আপনারা দেবেন, প্লাস ওনাকে এই সমস্ত বিষয়টা একটু দু মিনিট ধৈর্য সহকারে একটু ওনাদেরকে বুঝিয়ে দেবেন যে বর্তমানে আপনাদের এরকম এরকম আপডেটটা এসছে, যার দরুন আমাদেরকে এরকম ম্যানুয়াল পেমেন্ট নেওয়া যাচ্ছে, প্লাস আপনি পুরো পেমেন্টটা দিতে পারবেন। তো পুরো পেমেন্টটা এবারের রিডিংয়ে আমি পাচ্ছি, নেক্সট রিডিং রিডিংয়ে হয়তো বিল পেমেন্ট এলো, কতটা বাকি থাকলো সেটা কিছুই বুঝতে পারা যাবে না। তো এর পরের বারে যদি আপডেটটা ঠিক হয়ে যায়, আগের মতন যদি হয়ে যায় তাহলে ভালো কথা, যদি না হয় তাহলে সম্ভবত রিটেলারের সাথে কাস্টমারের, যারা বিল পেমেন্ট করে সেই দোকানদারদের সাথে গ্রাহকের একটা সম্পর্ক খারাপ হওয়ার মতন একটা ব্যবস্থা একটা হয়ে যাবে। তো হয়তো যারা বোঝদার আছে তারা হয়তো ঠিক বুঝে নেবেন, কিন্তু যারা হয়তো বুঝতে পারে না বা বুঝতে চান না তাদেরকে আপনি চাইলেও বোঝাতে পারবেন না। তো সেই ক্ষেত্রে নিজের সেফটির জন্য বলছি, সবাইকে প্রিন্ট ধরিয়ে দেবেন, রিসিভ করে রিসিপ্ট প্রিন্ট করে দেবেন অবশ্যই। আর পারলে একটু দু মিনিটের সময় নিয়ে কাস্টমারকে বুঝিয়ে দেবেন যে বর্তমানে এই এই আপডেট আছে, এইভাবে এইভাবে টাকা পেমেন্ট করছি, ভবিষ্যতে কি হবে না হবে সেটা আমরা বলতে পারছি না, এবং যদি কিছু হয় তো আপনারা পুরাতন রিসিপ্টটা নিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ মনে হয় আপনাদের, আপনারা লাইক করতে পারেন, কমেন্ট করবেন যে কোন বিষয়ে আপনাদের ভিডিও লাগবে, আর অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ।